ওরস এটা সুন্নিদের ছাড়া আর কোনো দলমতের কাছে কি নেই? ওরস নাই। ওরস আছে শুধু সুন্নি মুসলমানদের কাছে। কিন্তু এই অনুষ্ঠানকে অর্থবহ করা, এই অনুষ্ঠানকে কেন উলামায়ে আহলে সুন্নাত, আকাবের আসলাফে কেরাম কেন ওরসের আয়োজন এটা কেন করেছেন, সেই বিষয়টা না বুঝে আমাদের ব্রেইনে ওরসের একটা চিত্র সেট আপ হয়েছে। সেটা হচ্ছে ওরস মানি ওই অনুষ্ঠানে যাওয়া, কিছুক্ষণ হাঁটাহাঁটি করা, কিছু কিনা, আর কিছু তবররুক খাওয়া, আর কিছু তবররুক পারলে নিয়ে বাড়িতে চলে যাওয়া। এটা এমনভাবে সেট আপ হয়েছে, মানুষ হাঁটতে থাকবে, বসবে না। এই যে একটা ভুল ধারণা আমাদের মধ্যে স্থান পেয়েছে। ওরসের উদ্দেশ্য হলো আল্লাহর ওলিদেরকে, আল্লাহর যেসব বান্দা দ্বীন, ঈমান, ইসলামকে হেফাজত করেছেন, ওনাদেরকে স্মরণীয় করে রাখা, ওনাদের জীবন আলেখ্য আলোচনা করা, ওনাদের আখলাক, চরিত্র, শিক্ষা, প্রশিক্ষণ, ওনাদের সবকিছু মানুষের মধ্যে উপস্থাপনা করা এবং ওনাদের আলোচনা করা। এটা উজকুরু মাহাসিনা মাউতাকুমের উপর আমল করারই একটা বড় মোক্ষম সুযোগ হচ্ছে ওরসের মাহফিল। সুবহানাল্লাহ। কিন্তু আফসোস, আমরা শুধু বিশাল একটা জমায়েতকেই মনে করতেছি ওরস। ওরস এই শব্দটা আরবি, এটার অর্থ হলো যে বরযাত্রীর জন্য যে খানা তৈরি করা হয়, এটাকে আরবিতে ওরস বলে। ওরসের তবররুক খাই, কিন্তু ওরসকে ওরস কেন বলে, এটা তো আমাদের জানা দরকার। তো এখন এই বিয়ের বরযাত্রীর খানা আর অলি আল্লাহদের ইয়ৌমে ওফাত, ইয়ৌমে বেসালের মধ্যে সম্পর্ক কি? এটাকে কেন ওরস বলবে? বিয়ের জলসাকেও ওরস বলে, আরুস বলে দুলাকে আরবিতে, বরকে আরবিতে বলে আরুস। মূলত কবরে ফেরেশতাকে যখন জবাব দিতে পারবে, তো ফেরেশতা বলবে, নাম কানাউমাতিল আরুস।
এই ইমানদার, তুমি নতুন দুলহা দুলহানের মতো ঘুমাও। তো অলি আল্লাহদের ইয়ৌমে ওয়াফাত, অলি আল্লাহরা যেদিন দুনিয়া থেকে চলে যান, এটা আশেক, ভক্ত, মুরিদ এদের জন্য বড় বিচ্ছেদের দিন, বিরহের দিন, শোকের দিন, কিন্তু অলি আল্লাহদের জন্য ঈদের দিন। অলি আল্লাহদের জন্য ঈদের দিন। কেন? এরা দুনিয়ার সমস্ত বাধা বিপত্তি পার হয়ে আল্লাহর সান্নিধ্যে, নবীর সান্নিধ্যে যাবে। এর চেয়ে বেশি আনন্দের আর কিছু হতে পারে না। হুজুর গাউসে আজম, গাউসুস সাকলাইন, কুতবুল কাউনাইন, সৈয়দুনা শেখ আব্দুল কাদের জিলানী কুদ্দিসা সিররুহুন নুরানি, ওনার কাছে ঈদের, এই যে রমজানের ঈদ গেল মাত্র 2 দিন আগে, এই ঈদের চাঁদ উদিত হয়েছে, ছোট ছোট বাচ্চারা এসে গাউসে পাক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হুজুর, আগামীকাল পরিবেশন করার জন্য আমাদেরকে কয়েকটা শের লিখে দেন, কবিতার কয়েকটা লাইন লিখে দেন। তো গাউসে আজম দুইটা শের লিখে দিয়েছে। خلق گوید که فردا روز عید است، خوشی در روح هر مؤمن پدید است. صلوات یا علیکم। গাউসে আজম লেখলেন, خلق گوید, দুনিয়ার মানুষ বলতেছে, که فردا روز عید است, আগামীকাল ঈদের দিন, আগামীকাল ঈদের দিন। خوشی در روح هر مؤمن پدید است, সমস্ত ইমানদারের অন্তরে আনন্দের ঢেউ খেলছে। আমাদের দেশে যখন ঈদের চাঁদ উদিত হয়, তো ইমানদার এত বেশি আনন্দিত হয়, সেদিন এশারের সময় আর মসজিদে মুসল্লি পাওয়া যায় না, সবাইকে পাওয়া যায় বাজারে। কিন্তু আমিরুল মোমেনিন সৈয়দনা ফারুক আজম সেই রাত্রে বসে কাঁদতেছেন, ইয়া আল্লাহ, রোজা নামাজ যা করলাম এটা কবুল হয়েছে কিনা? কবুলিয়তের জন্য কান্নাকাটি করতেছেন। সুবহানাল্লাহ। তো গাউসে আজম বলছেন, দুনিয়ার মানুষ বলছে আগামীকাল ঈদের দিন, ইমানদারের অন্তরে খুশির ঢেউ খেলছে। দ্বিতীয় শেরে বলতেছেন, در آن روز که با ایمان بمیرم مرا در ملک خود آن روز عید است. صلاة یا رسول الله علیکم। গাউসে আজম বলতেছেন, در آن روزی که با ایمان بمیرم, যেদিন আমি আব্দুল কাদের জিলানী ঈমান সহকারে মৃত্যুবরণ করতে পারবো, مرا در ملک خود آن روز عید است, আমার কাছে সেটাই হচ্ছে ঈদের দিন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই কারণে অলি আল্লাহদের ওয়াফাত দিবসকে ইয়াউমুল উরস বলে। আজকে যার উরসে পাক, হযরতে আল্লামা পেশওয়ায়ে আহলে সুন্নাত, রহনুমায়ে শরীয়ত ও তরিকত আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, যিনি ওনার এই বর্ণাঢ্য জীবনে অসংখ্য দ্বীনি প্রতিষ্ঠানের পাশাপাশি আমার জানা মতে বাংলাদেশে এত সংখ্যক কিতাবাদি আর কেউ লিখেছেন কিনা, এটা আমার জানা নেই। শতাধিক বড় ছোট কিতাব লিখে আহলে সুন্নতের জ্ঞান ভান্ডারকে উনি সমৃদ্ধ করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। 1975 সাল, আমরা তখন নানুপুর গাউসিয়া মাদ্রাসার ছাত্র। ওই সময় হুজুর আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, তখন হুজুর দেশে আসছেন, ওয়াজ নসিহত করতেছেন খুব। বললেন, আমরা আবদে মুস্তাফা, রসুলের বান্দা। সুবহানাল্লাহ। হাই স্কুল মাঠে। কি রসুলের বান্দা? আমরা তো খোদার বান্দা না? এই চারিদিকে একটা রোল পড়ে গেল, রসুলের কেমনে বান্দা হবে? এইটাই মনে হয় প্রথমে লিখলেন। তো হুজুর এটার উপর কিতাব লিখলেন আবদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার উপরে আরবিতে একেবারে ফার্স্ট, অর্থাৎ কভারের মধ্যে আছে, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রসুলে পাকের বান্দা। এ মানুষ তো বুঝতেছে না, মানুষ বুঝতেছে বান্দা মানি যেটা আর কারো জন্য বলা যাবে না। বান্দা মানি অনুগত, বান্দা মানি ফরমাবরদার, বান্দা মানি যিনি যার কথা শুনেন তিনি তার বান্দা।
তো দলিল কোরআন হাদিস থেকে দিলেন। আল বায়ানুল মুসাফফা ফি মাসআলাতি আব্দুল মুস্তাফা। তো আল্লাহ কোরআন শরীফে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কুল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন। কি বলবেন? ইয়া ইবাদিয়া, এ আমার বান্দাগণ। তো আরেফে রুমি এই আয়াতের তাফসীরে মসনবী শরীফে বলছেন, বান্দায়ে খুদ খানাদামদ দর রশাদ জুমলা আলম রাব খাঁ কুল ইয়া ইবাদ সালাতুন ইয়া আলাইকুম। হুজুর এই কিতাব লিখে এই মাসআলা পরিষ্কার করে দিলেন, কেউ আর টু শব্দ করতে পারে নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। হুজুরের এই জীবনে কলমের যে আজিম খিদমত করেছেন, এটা ঐতিহাসিকভাবে স্মরণীয় বরণীয় হয়ে থাকবে। আলহামদুলিল্লাহ। মানুষকে মানুষ চিনে কিভাবে? ইমামে গজালি, ইমাম গজালিকে আমরা দেখি নাই ঠিক মতো, ওনার জন্মস্থান, বাড়ি, মাজার কোথায় এটাও অনেকে জানি না, কিন্তু ওনাকে সারা দুনিয়া চিনে ওনার কিতাবের মাধ্যমে। সুবহানাল্লাহ। ইমামে আহলে সুন্নাত, মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, এত ব্যস্ততা, আজকে আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্নি ওলামা ময়দানে আছে। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি ওই সময়ে এত এই পরিবেশটা ওই সময় ছিল না, ওই সময়ের পরিবেশ ওই সময়ে ছিল। এত সত্ত্বেও ইমামে শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি উনিও কলমের যে খেদমত, এই একটা দিওয়ানে আজিজ এটাই যথেষ্ট। কারণ অলি আল্লাহদের জীবনী লেখছে দুনিয়াতে সব গদ্য আকারে, কিন্তু ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি লিখলেন পদ্য আকারে।
দিওয়ান আজিজে সপ্ত শেরের মাধ্যমে অলি আল্লাহদের জীবনীকে উনি সংরক্ষণ করেছেন এবং শেষে গিয়ে যে মাসায়েল অংশ, আকীদার যেসব মাসআলা নিয়ে ইমাম শেরে বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহি কবিতার শেরের মাধ্যমে যে এখতেলাফি মাসআলার সমাধান দিয়েছেন, এটা মুদাল্লাল করলে বিরাট জখিম কিতাব হবে, বিরাট কলেবর হবে। ইশারা দিয়েছেন, এই মাসআলা এই কিতাবে আছে। এই বছরও শুনলেন না যে শবে বরাতে আলুয়া রুটি, এটা নাকি শিয়াদের তরিকা? নাউজুবিল্লাহ বলেন না। শিয়ারা শবে বরাত পালন করে কিনা আমি জানি না। আচ্ছা বলেন, এই মৌলবীগুলো কি লেখাপড়া করছে? শবে বরাতের দিন আলুয়া রুটি বেদাত, খানা কেমনে বেদাত? খানার মধ্যে প্রশ্ন আছে হালাল আর হারাম। খানা যদি হালাল হয়, বেদাতের প্রশ্ন হচ্ছে এবাদতের মধ্যে। এগুলা তো আদাত, মানুষের দৈনন্দিন। আপনারা যারা বসেছেন, আপনারাও মনে হয় হয়রান হয়ে গেছেন ওয়াজ শুনতে শুনতে। ওয়াজ যারা করেছেন ওরা করতে করতে হয়রান হয়, আবার ওয়াজ শুনতে শুনতেও মানুষ হয়রান হয়, এই টাইপের লাগতেছে। একটু মহব্বত সহকারে দুরূদ শরীফ পড়ুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। হাজারা হামদ জাতে কিবরিয়া রা, که بهر ما فرستد انبیا را. সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। ثنائے جملہ عالم باد آں را، که بر دین محمد کرد ما را. সালাতুন ইয়া আলাইকুম। হামা কোরআন বতৌসিফে মুহাম্মদ, বর নাজল চে গোয়ম ওয়াসফে আহমদ। সালাতুন ইয়া আলাইকুম।
আম্মা বাদ, আজ দুনিয়ায়ে সুন্নিয়তের, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম পেশওয়া হুজুর রহনুমায়ে শরীয়ত ও তরিকত, মুর্শিদে বরহক, পেশওয়ায়ে আহলে সুন্নাত হযরতে আল্লামা আজিজুল হক আল কাদেরী, সবাই বলুন রহমতুল্লাহি আলাইহি, এর ষষ্ঠ বার্ষিক ওরসে সরাপা কুদস এবং সিপাতলি বহুমুখী গাউসিয়া মইনিয়া আলিয়া কামিল মাদ্রাসার 52তম সালানা জলসা এবং পবিত্র ওরসে কুল উপলক্ষে 7 দিন ব্যাপী কর্মসূচির অধ্যকার এই আজিমুশশান জলসার শ্রদ্ধেয় সভাপতি, অত্র মাদ্রাসার অধ্যক্ষ এবং এই দরবারের সাজ্জাদা নশীন হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ আবুল ফরা মোহাম্মদ ফরিদউদ্দিন দামা ইকবালুহু, মঞ্চে তশরিফ ফরমা শাহজাদায়ে ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহি শাহ সুফি সৈয়দ আমিনুল হক আল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী এবং হুজুর ইমাম আহলে সুন্নতের ছোট শাহজাদা শাহ সুফি সৈয়দ বদরুল হক আল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী, মঞ্চে তশরিফ ফরমা উলামায়ে আহলে সুন্নাত, বেরাদরানে দ্বীন ও মিল্লাত, আশিকানে মুস্তাফা, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতক্ষণ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়োচিত বক্তব্য পেশ করেছেন মুজাহিদ আহলে সুন্নাত হযরতুল আল্লামা মুফতি সৈয়দ ওসিউর রহমান আল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী। এবং ইতিপূর্বে আরও তকরির হয়েছে, আরও হবে। বিশেষ করে সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে তশরিফ এনেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের ময়দানের আলোচিত মুকাররির মুজাহিদ আহলে সুন্নাত হযরতুল আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি মুদ্দাজিল্লুহুল আলী, অপরাপর উলামায়ে কেরাম, বেরাদরান ইসলাম, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা।